হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। H N kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের এবং খুবই স্বাস্থ্যসম্মত বিকালের একটা নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। রেসিপিটি শুরু করার সাথে সাথে একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। রেসিপিটি করার জন্য এখানে আমি একটা ছাঁকনি নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ বেসন এবং এক কাপ পরিমাণ আটা, সাথে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ বেকিং পাউডার। সবগুলো আমি একটা চামচের মাধ্যমে নেড়ে চেড়ে চেড়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ কালো জিরা, দিয়ে দিয়েছি এক চামচ পরিমাণ সাদা তিল। ভিউয়ার্স, চামচের মাধ্যমে সবগুলো নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ভিউয়ার্স, আমি এক মিনিটের মতো সবগুলো ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এ পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা সফট ব্যাটার তৈরি করে নেব। পানিটা আমি একবারের জন্য ব্যবহার করব না, আমি দু থেকে তিনবার পানিটা দিয়ে একটা হ্যান্ড উইচের মাধ্যমে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি সবগুলো মিশিয়ে নিয়েছি। দেখুন আমার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, কতটা সফট রেখেছি আমি ব্যাটারটা। এভাবে আমি এক থেকে দু মিনিটের মতো ভালো করে ব্যাটারটা নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চলে যাব দ্বিতীয় স্টেপে। চলুন চলে যাই নাস্তার দ্বিতীয় স্টেপে। এজন্য এখানে আমি একটা ডিম নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আমি এক থেকে দু মিনিটের মতো সবগুলো ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। চলে যাব এটা ভাজার জন্য চুলার কাছে। ডিমটা ভাজার জন্য আমি একটা প্যান বসিয়ে দিয়েছি চুলায়। ডিমটা আমি আমলেট আকারে ভেজে নিচ্ছি। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রাখতে হবে। দেখতেই পাচ্ছেন আমি আমলেটটা করার জন্য ডিমটা দিয়ে দিয়েছি। আমার আমলেট হয়ে গিয়েছে। আমি একটা ছুরির মাধ্যমে সমানভাবে এটা কেটে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন, যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে। আমি ডিমগুলো সমানভাবে কেটে নিয়েছি। এরপর যে আমি যে ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম, আমি ব্যাটারটার ভিতরে ডিমের যে পিসগুলো আছে আমি একে একে ডিমের পিসগুলো ডিমের ভিতরে দিয়ে দিচ্ছি। দেখুন আমি ব্যাটারটা ডিমের গায়ে ভালো করে মেখে এটা আমি ভাজতে চলে যাব চুলার কাছে। চলুন চলে যাই এগুলো ভাজার জন্য চুলার কাছে। ভিউয়ার্স, এই নাস্তাটা তৈরি করার জন্য আমি চুলায় পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে আমি সব নাস্তাগুলো একে একে ভেজে নিচ্ছি। আপনারা অবশ্যই এখানে একটা লম্বা চামচ ব্যবহার করবেন অথবা খুব সাবধানতার সাথে ডিমগুলো একে একে তেলের ভিতর দিয়ে দিবেন। আমি চামচের মাধ্যমে সব ডিমগুলো তেলের ভিতর দিয়ে দিচ্ছি যাতে গরম তেলটা হাতের স্পর্শে না আসে। আমি চামচের মাধ্যমে সবগুলো নেড়েচেড়ে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখুন ভিউয়ার্স, এই নাস্তার রেসিপিটা খুবই স্বাস্থ্যসম্মত। যে কোনো বিকালে এটা তৈরি করে আপনারা চায়ের সাথে পরিবেশন করতে পারেন। দেখুন কত সুন্দর ফুলে উঠছে আমার নাস্তাটা। আমি চামচের মাধ্যমে তেলটা ছিটিয়ে দিচ্ছি যাতে তেলের উষ্ণ গরমটা সমানভাবে লাগতে পারে। আমি দু থেকে তিন মিনিটের মতো ভালো করে ভেজে নিয়েছি। দেখুন সুন্দর একটা ব্রাউন কালার চলে এসেছে। আমি একে একে সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি। নাস্তাগুলো থেকে তেলটা ছাড়িয়ে আপনাদের আমি সার্ভ করে দেখাচ্ছি কত সুন্দর হয়েছে নাস্তাটা, আপনারা বুঝতে পারবেন। ভিউয়ার্স, আমি একে একে সব নাস্তাগুলো তুলে নিয়েছি। এ পর্যায়ে আমি আপনাদের সার্ভ করে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আমার নাস্তাটা। রেডি হয়ে গেল দুর্দান্ত স্বাদের বিকালের একটা নাস্তার রেসিপি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা কালার চলে এসেছে, বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে এবং কতটা ক্রিস্পি হয়েছে। ভিউয়ার্স, এরকম একটা নাস্তার রেসিপি থাকলে বিকেলের চায়ের সাথে দারুণ জমিয়ে আড্ডা দিয়ে পরিবেশন করা যাবে। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলো আমার এই রেসিপিটা ফলো করুন এবং বাসায় তৈরি করে পরিবেশন করুন। ভিউয়ার্স, এরকম নাস্তার রেসিপি আমার চ্যানেলে আরও আছে, আপনারা চাইলে পুরো চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন। ইনশাআল্লাহ সব রেসিপিগুলো আপনাদের পছন্দ হবে। ভিউয়ার্স, যারা নতুন বন্ধু তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চালু করে দেবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।